আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব zopride 50 mg tablet বা itopride হাইড্রোক্লোরাইডের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়ে। ওষুধটির উপকারিতা: এটি খাবার হজমে সাহায্য করে এবং পাকস্থলীর মুভমেন্ট বাড়ায়। যাদের গ্যাস্ট্রিক, অম্লতা, বমি বমি ভাব, বমি, বদহজম, পেট ফাঁপা বা হজমে বিলম্ব হয় তাদের জন্য ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও ফাংশনাল ডিসপেপসিয়া ও GERD এর মতো সমস্যায় ডাক্তাররা এটিকে প্রেসক্রাইব করে থাকেন। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে 2 থেকে 3 বার খাবারের আগে 15 থেকে 30 মিনিট আগে ওষুধটিকে খেতে হয়। ট্যাবলেট খাওয়ার সময় পর্যাপ্ত পানি পান করতে হবে, তবে সঠিক ডোজ সবসময় চিকিৎসকের পরামর্শে নির্ধারণ করতে হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা ভাব হতে পারে, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, বুক জ্বালা বা অস্বস্তি হতে পারে, কখনো কখনো অ্যালার্জি হতে পারে ইত্যাদি। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের অনুমতি ছাড়া খাবেন না। লিভার ও কিডনির অসুখে আক্রান্তরা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। দীর্ঘদিন ব্যবহার এড়িয়ে চলাই উচিত, শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী ডাক্তার যেভাবে নির্দেশ দেয় সেভাবেই খেতে হবে। তো বন্ধুরা, এই ছিল zopride 50 mg tablet নিয়ে বিস্তারিত তথ্য। মনে রাখবেন, ওষুধ কখনোই নিজের ইচ্ছা মতো খাওয়া উচিত নয়, সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।